বন্ধুরা, juthika'sdailyvlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন থেকে আজকে ব্লগিং ভিডিও শুরু করছি। টুম্পা দিয়ে এদিকে এখন এসে ঘর মুছছে, আর মাইসোনা দেখো খেলা করছে, আর মেজ দিয়ে এদিকে ভিডিও আপলোড করছে।
আস্তে আস্তে আস্তে। না, নেল পলিশ, লিপস্টিক।
তাদের মাইসোনা নেল পলিশকে বলছে লিপস্টিক। ধরি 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 ধরি। ওকে, তো এটা হচ্ছে আমাদের মাইসোনার খাটে ওঠার একা একা মানে খাটে ওঠার ট্রিক। ওটা কি হচ্ছে?
খালি ঘর বেড়ায়।
দিদি এদিকে এখন মাছ কাটবে। তো দিদি এদিকে দেখো এই মাছ নিয়ে বসেছে, এখন মাছ কাটবে।
ফ্রিজে ছিল মাছ,
আজকে মাছ রান্না হবে,
হ্যাঁ একদম এখনো বরফ হয়ে গেছে, কখন সে দিয়েছি। ফ্রিজে ছিল এই মাছগুলো, তা ভাবছি একবারে কেটে নেই, কেটে রেখে দিই। আর এই চারিধারে পেপার কেন, এই ইয়ে পেপার বলছি, এই পাতা কেন বলতো, এই সামনে হাওয়া হাওয়া
পাতা। হ্যাঁ, এই ঝোড়ো ঝোড়ো হাওয়া হচ্ছে তো ওই জন্যই হচ্ছে।
ট্যাংরা মাছ কাটা মানে আমার কাছে যুদ্ধের সমান। ভালো মাছ, ট্যাংরা মাছ আমি মোটে কাটতে পারি না, তাও আগের থেকে তো এখন অনেকটা শিখেছি, আগে তো মোটেও পারতাম না। শিখেছি প্রথমে টুম্পা শিখিয়ে দিল একবার, তারপরে এই দেখো মাছ কাটার অবস্থা দেখো ট্যাংরা মাছ। টুম্পা প্রথমে শিখিয়ে দিল, তারপরে একবার দিদা শিখিয়ে দিল, একবার মাম শিখিয়ে দিল, বাবা একবার মা শিখিয়ে দিল। দেওয়ার পরে আস্তে আস্তে এই এখন তাও একটু হয়েছে, তাও পুরোপুরি মানে সে অত ভালো একদম পারি না হয় মাছের। এই আমার অবস্থা দেখো।
পাতা পড়েছে জঙ্গলে, নৌকায় পাতা পড়েছে।
কে মা দম করে দম করে পাতা পড়েছে, ওলে বাবা রে,
হ্যাঁ, জল পড়েছে, মাছের লাভ আছে
এই দেখ, ওরে বাবা রে,
হচ্ছে না?
হচ্ছে না মা, কি করবো বল তুমি।
আর মাইসোনা আবার ট্যাংরা মাছ খেতে ভালোবাসে।
আমার মাইশোনা সব থেকে ফেভারিট মাছ ট্যাংরা মাছ। আমার মাইশোনা বলে কি ট্যাংরা মাছ, তাই তো? আমার মাইশোনা কি ট্যাংরা মাছ খাবে? খাবে, ওলে বাবা রে।
মাছের লাভ হয়েছে,
মাছের লক তোমার হাতে লেগেছে।
মাছের লক তো হাতে লেগে গেছে।
বাচ্চা।
দিদি এদিকে মাছ কাটা হয়ে গেছে।
মাছটা এখনো ধুইনি, ধোবো। থালা বাসন মাজছে আর সাথে আমাদের বাড়ি চলে আসে।
এই আমার পায়ের তলায় কি কাঁটা মাটা ফুললো নাকি রে?
একটু টেনে দেবা। দাঁড়াও, আমি না আইডিয়া ঠিক করি না।
দিদি মাছ ধুচ্ছে আর টুম্পা দিয়েও বাসন টাসন মেজে নিল। আর এই দেখো আমাদের অবস্থা দেখো এটার।
দাঁড়াও দাঁড়াও
ও শোনা কি করছো?
টুম্পা, ট্যাংরা মাছ কাটা শিখেছি।
ও নাকি বাসন মাজছে, তা ভালো।
এই তো পারলাম, সে তুমি শিখিয়ে দিলে মনে আছে? ভালো নেই কিছু, ওই দুটো একদিন ফ্রিজে ছিল তো, আবার না না হয়ে গেছে। উনুন হয়ে গেছে। ও হ্যাঁ দিলে তো।
এদিকে এখন আমি সকালের খাওয়া দাওয়া করব, খিদে পেয়ে গেছে। তো দেখি সকালের খাবারে কি আছে। এটাতে কি আছে দেখি, ওইটাতে আছে মাংস, ওই তো।
ও দেখি মাংস কই। তা তুই আমার দেখ,
এটাতে আছে বাঁধাকপি। এদিকে বাঁধাকপি কখন খাবি?
ওই বাঁধাকপি আর মাংসতে ভাত দে,
ও আর এটাতে দিদি এই গরম ভাত করেছে।
আমার ভাত দিয়ে।
আমার আর দিদির দুজনের ভাতই বাড়বো, দেখি খেয়ে নি। দিদিও খায়নি, আমিও খাইনি। তো ওই অল্প যা বাঁধাকপি আছে আর মাংস রয়েছে ওই দিয়েই আমরা সকালে খেয়ে নেবো। আর নয়তো দিদি এমনি আলু সিদ্ধ করেছিল, কিন্তু আলু সিদ্ধ এখন খাবো না। তো এটাতে আছে বাঁধাকপি, দিদি মনে হয় এত ভাত খাবে না। এই এটাতে আর ভাত নেওয়া যায়নি, এটাতে ওই তোর ভাত দেখ কেন, ঠিক আছে? আর এই চিকেন।
আর দিদি এদিকে বাইরে রান্না বসিয়ে দিচ্ছে।
আমার আজকে অনেক ভিডিও আপলোড করছিলাম, আর তাতে মা আজকে বাড়ি নেই, অন্যদিন অফিস যায় বলে তাড়াহুড়ো থাকে যে মানে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আজকে ভাবলাম একটু ভিডিওটা আপলোড করে তারপরে রান্না করব। এবারে এটা ওটা করতে করতে আমার সে 10:30 বেজে গেছে। আর তারপরে গেলাম দুধ আনতে। দুধ আনতে গেছি, বললো এখনও হচ্ছে দুধ দেওয়া হয়নি, এখনও 1 ঘন্টা দেরি। তখন তো আর বসে থাকা যায় না, আবার বাড়ি আসলাম, রান্না টান্না করে আবার যাবো দুধ আনতে। আর আজকে রান্না হয়েছে হচ্ছে বেগুন আলু, এই ট্যাংরা মাছ আর তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করবো, আর উচ্ছে আলু ভাজা হবে। সকালবেলা এখন ওদের খাওয়া হয়নি, শুধু চা খেলাম, বোন চা করেছিল। এবার মাছ টাছ ভেজে ভাজিতে বসিয়ে দিয়ে দুটো খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে।
আর এই সকালের খাবার,
আর বোন ওদিকে খাবার দিল, ও খেয়ে নেবো এবারে।
আর আমিও খাবার এদিকে বাইরেই নিয়ে এসেছি, দিদি বাইরে রান্না করছিল তো ওই জন্য দিদিকে খাবার মানে সকালের খাবারটা দিলাম।
এই মাছ দিয়েছি।
আর আমিও একেবারে খাবার বাইরে নিয়ে চলে এসেছি, তো খেয়ে নেবো, ভীষণ খিদে পেয়ে গেছে আজকে। খেয়ে দিয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর মায়ের সঙ্গে মনে হয় ওইদিকে ওর বম্মার সাথে খেলা করছে। স্নান টান করার পরে এখন দুপুরে খাওয়া দাওয়া হবে। আর দিদি এদিকে এখন ভাত বাড়ছে।
আমি মেয়ের খাওয়াচ্ছিলাম চান টান করে, ও রান্না টান্না করে গেলাম দুধ আনতে, এসে আবার লেট হয়ে গেল। আবার হচ্ছে চান টান করে এখনো মাথাও দেখো আঁচড়ায়নি, মেয়ের খাওয়াচ্ছিলাম, খাইয়ে টাইয়ে তারপরে আবার এই আমারও খিদে পেয়ে গেছে।
তো আজকে রান্না হচ্ছে বেগুন আলু ট্যাংরা মাছ দিয়ে একটা তরকারি আর উচ্ছে আলু ভাজা। তো আমরা এবারে খেয়ে নেব।
আমরা যাবো,
তো আমরা এই বাইরে খাওয়া দাওয়া করছি। বাইরে বেশ এই বসার জায়গাটা খুবই ভালো হয়েছে, খাওয়া দাওয়া বলো।
কিন্তু সমস্যা একটাই, পাখি যদি পায়খানা করতে দেয় আমাদের আর খাওয়া হবে না।
হ্যাঁ, এটাও একটা ঠিক।
আম গাছে বসে থাকে, এইটাই ভয়ের।
তুই উপর থেকে কোনো পাখি যদি পটি করে দেয় তা আমাদের খাওয়া ভুটে। যাক, খাওয়া দাওয়াটা করে নিই। পরে এদিকে সম্পূর্ণ এলো, আর আমরা যাবো একটু ঘোষ বাড়িতে। ওখানে অ্যাকচুয়ালি যাবো আমরা একটা বৌদি ভাইয়ের বাড়িতে। তো চলো তোমরা ফুল ব্লগিং ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এই গাড়িতে করে বেশ কিছুটা চলে এসেছি। আর রাস্তায় তো জ্যাম ছিলই, আর রাস্তার ধারে ধারে সব কাজ হচ্ছিল।
রাস্তায় যেতে যেতে হঠাৎ বাইরের লরিটা মনে হয় উল্টে গেছে, এক সাইড হয়ে গেছে।
তো দেখতে দেখতে আমরা এই ঘোষবাড়ি পৌঁছেই গেলাম। আর ওই যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে ঘোষবাড়ি। কিন্তু আমরা অ্যাকচুয়ালি আজকে আর এই ভিডিওতে ঘোষবাড়িটা ঘুরিয়ে দেখাবো না, কারণ আমরা যাব বৌদি ভাইয়ের বাড়িতে। তো ঘোষবাড়ির ভিতর দিয়েই পথ আছে, তো ওই পথটা পেরিয়েই হচ্ছে বৌদি ভাইয়ের বাড়িতে। তো সে আশা করি জায়গাটা যা দেখছো টুকটাক দেখা যাচ্ছে, মানে ক্যামেরাতে যেগুলো উঠেছে তো দেখে বোঝাই যাচ্ছে যে খুব সুন্দর জায়গা। আর সত্যিই খুব এটা সুন্দর জায়গা, তোমরা একবার হলেও আসতে পারো ঘোষবাড়ি।
আবার আইছে বৌদি ভাইয়ের কি বাড়িতে নেই নাকি? অ্যাকচুয়ালি এসেছি সম্পূর্ণার বৌদি ভাইয়ের বাড়িতে, ওটা ঘোষবাড়ির ভিতর দিয়ে। আর আমাদের মাসিমণি ওই আসছে, তো আমরা ওই অ্যাকচুয়ালি এসেছি, বৌদি ভাই আছে, মেয়েটা রয়েছে, একটু কিছুক্ষণ সময় টময় কাটিয়ে একটু ঘুরে তারপরে বাড়ি ফিরবো। হ্যাঁ পা আমার ঠিক হয়ে গেছে, এই দেখো হেঁটে হেঁটে একদম চলে এসেছি। তো হচ্ছে যেহেতু সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছিলো ওই জন্য আমি সম্পূর্ণ কিছুক্ষণ ওখানে সময় কাটিয়ে তারপরে আবার স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম। তো বাড়ি আসার পথে আমরা আবার একটু হাসনাবাদের দিকটাতে ঘুরলাম, যেহেতু দিদি ওইদিকে একা বাড়িতে ছিল, তো ওই জন্য ভাবলাম যে তাহলে চলো চাউমিন নেওয়া যাক, আর সবাই মিলে তাহলে একসঙ্গে খাওয়া যাবে কোনে, ওই জন্য এই চাউমিন আমরা বললাম তাহলে 2 প্লেট দিয়ে দাও।
তাই বলো আমাদের
হ্যাঁ আর
তা তোমার বাড়ি তো গাড়ি আছে, ওই ওর মধ্যে দেখো না, ওর মধ্যে আছে।
তো আমরা এই চাউমিন নিয়ে চলে এসেছি, তো এবারে এটাকে খাওয়ার অপেক্ষা।
ওর মধ্যে গাঠিয়া আছে অনেকটা। তোদের হচ্ছে বললাম এক প্লেট চাউমিন নিয়ে।
তো এখন এই যে চাউমিন খাওয়া হবে।
আমি এদিকে এসে বাপির জন্য তরকারি বসিয়েছি, তা আমি এখানেই খাওয়া আরম্ভ করে দিয়েছি।
খেয়ে তো দেখ।
চিকেন চাউমিন কত চিকেন দেয়।
তো আমরা এদিকে চাউমিন খেয়ে নিই। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।